তোমাদের জন্য তোমাদের সাথে দেখা করবে, এই জন্য তোমরা আমার সাথে চলো। ডাক দিয়া কয়, এ আল্লাহর বান্দারে, না না আমরা যাইতে পারবো না, কারণ আমাদের সাথে রোম বাদশার শত্রুতামি আছে, কয়েকদিন পর পর আমাদের যুদ্ধ হয়, এই জন্য রোম বাদশার ডাকে সাড়া দিয়ে আমরা যাইতে পারবো না। এবার এই মন্ত্রী যখন চলে গেছে, এবার বাদশাকে যাইয়া ডাক দিয়া কয়, বাদশাহ আপনার কথা গিয়া এই যুবকদেরকে বললাম, এই যুবকরা আপনার কাছে দেখা করার জন্য আসলেন না। হুজুর অনেকটা রাগান্বিত সুরে আমার সাথে কথা বলছে, হুজুর এই যুবকেরা আপনাকে মানে নাই, হুজুর এই যুবকেরা আপনারে সম্মান দেয় নাই। এবার বাদশাহ রাগান্বিত হইয়া এবার ডাক দেয়া কয়, একটা কাজ করো, যুবকরা যেহেতু আমার কাছে আসতে চাই না, যেহেতু তুমি ভালোভাবে বলছো আসতে চাই না, এবার একটা কাজ করো, আমার এলাকা থেকে সৈন্য নিয়ে, আমার রাজ দরবার থেকে সৈন্য নিয়ে এই যুবকটাকে ধইরা আমার দরবারের মধ্যে নিয়ে আসো। এবার এই মন্ত্রী যখন সৈন্যদেরকে সাথে নিয়ে এবার ওই যুবকদের বাড়ির মধ্যে চইলা গেছে রে। এবার বাদশা যাওয়ার আগে ডাক দেয়া কয়, যুবকদেরকে তোমরা কয়েকটা প্রস্তাব করবা। ডাক দেয়া কয়, হুজুর কি কি প্রস্তাব করব? ডাক দিয়া বলবা, এই যুবকদেরকে বলবা এই যুবকেরা যেন ইসলাম ধর্ম ছেড়ে দেয়, এই যুবকেরা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যায়। নাউজুবিল্লাহ জোরে বলেন। এরা মুসলমান, প্রকৃত মুসলমান, অন্তরের মধ্যে যদি ঈমান থাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বলতে পারে না, ঠিক কিনা জোরে কান? মুসলমানদের ঈমান চলে যাবে রে, মুসলমানদের জান চলে যাবে রে, কিন্তু ঈমান মুসলমান দিতে রাজি না। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী গো, মাইয়ার নবী গো, কোন সাধনে নবী পাইব আপনার মন, বললেন কোন সাধনে নবী পাইলে আপনার দর্শন, ধন্য হইত এই জীবন। পাইলে আপনার দর্শন, ধন্য হইত এই জীবন। চাই না নবী আমি সাত রাজারি দন, আল্লাহর নবী গো মাইয়ার নবী, কোন সাধনে নবী পাইব? বলেন আমার সাথে সবাই, কোন সাধনে নবী পাইব?
পিতায় আপনার আবদুল্লাহ, মাতায় আপনার আমেনা, দুধমায় আপনার বিবি হালিমা। বলেন পিতা আপনার আবদুল্লাহ, মাতায় আপনার আমেনা, দুধমায় আপনার বিবি হালিমা। কুরাইশি বংশে জন্ম তোমার, রফ রফেতে করলেন সওয়ার, ডুব মারিলেন এশকের ডরিয়ায়। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, কোন সাধনে নবী। আওয়াজ দিয়া কন্যা ইয়া রাসূলুল্লাহ। আরে মুসলমান, আমরা আমার নবীর দিদার চাই কি চাই না? একটু আওয়াজ দিয়া কোন চাই কি চাই না? বন্ধুরে, বাদশা মন্ত্রীকে ডাক দিয়া কয়, আরে মন্ত্রী, তুমি যুবকদের কাছে চইলা যাইবা, ওই যুবকদেরকে যায়া বলবা তাদের কত টাকা লাগে, কত সম্পত্তি লাগে, সব কিছু আমি দেব, তারা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভুলে যায়। এবার ওই মন্ত্রী বাদশার দরবার থেকে গো কয়েকজন সৈন্য নিয়ে চলে গেলেন ওই যুবকদের বাড়ির মধ্যে। তিন ভাই যুবক ঘরের মধ্যে বসে আছে। ওই মুহূর্তের মধ্যে ওই মন্ত্রী যায়া ওই যুবকদের বাড়ির মধ্যে চলে গেলেন। ওই যুবকদের বাড়ির মধ্যে যাইয়া ডাক দিয়া কয়, রে আল্লাহর বান্দারা, আমি তোমাদের কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি। ডাক দিয়া কয়, ওই সময় না আপনাকে তাড়াইয়া দিছি, আপনি আবার কি জন্য আসছেন? ডাক দিয়া কয়, বাদশার পক্ষ থেকে তোমাদেরকে অফার করা হয়েছে। কি অফার করা হয়েছে? ডাক দিয়া কয়, বলেছে তোমরা যেন আল্লাহকে ছেড়ে দাও, তোমরা যেন ইসলাম ধর্ম ছেড়ে দাও, তোমরা যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মকে ছেড়ে দাও। এবার যুবকেরা ডাক দিয়া কয়, এরে আল্লাহর বান্দা, আমরা মুসলমান, যেদিন থেকে কালেমা পড়েছি ওই দিন থেকে কালেমার জন্য জীবন দেওয়া শিখে গেছি। আল্লাহু আকবার জোরে বলেন। যেই দিন থেকে আমার আল্লাহর নাম কানের মধ্যে শুনছি রে, ওই দিন থেকে আল্লাহর জন্য জীবন দেওয়া শিখে গিয়েছি। যেই দিন থেকে আমার নবীর প্রেমের মালা গলার মধ্যে পড়েছি, ওই দিন থেকে আমার নবীর জন্য জীবন দেওয়া শিখে গেছি। আমার নবীকে বলতে পারবো না, আল্লাহকে বলতে পারবো না, ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। মন্ত্রী আবার ডাক দিয়া কয়, যুবক, একটু চিন্তা কইরা দেখো রে, তোমরা তিন ভাই, তোমাদেরকে এত সম্পদ দেওয়া হবে, তোমরা সারা জীবন ভর বৈশা বৈশা খাইতে পারবা, কোন জায়গার মধ্যে যায় তোমাদেরকে হাত পাতা লাগবে না, তোমরা যা চাও সব কিছু দেওয়া হবে, বিনিময়ে তোমরা ধর্ম ছেড়ে দাও। ডাক দেয়া কই না, ধর্ম ছাড়তে পারবো না। এবার ডাক দেয়া কই তোমাদেরকে ভালোভাবে বলছি, তোমরা ছাড়ো নাই, আজকে তোমাদেরকে ধইরা বাদশার দরবারের মধ্যে নিয়ে যাব। নাউজুবিল্লাহ জোরে বলেন। সৈন্যদেরকে সাথে নিয়ে মন্ত্রী ডাক দেয়া কয়, আরে সৈন্যরা, এই তিন ভাইকে এই মুহূর্তে গ্রেফতার করো। বন্ধুরে, তিন ভাইকে যখন গ্রেফতার করলেন, এক ভাই আরেক ভাইয়ের দিকে তাকায়, এক ভাই আরেক ভাইকে সান্ত্বনা দেয়, ভাই রে ভাই, চোখের পানি ছাইরা কান্দিস না, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের পরীক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান, কত ধাম ইমানের, আর আমরা তো সামান্য পরিমাণের বাতেলরা বিরিয়ানি করলে জায়গা, আহা বিরিয়ানি খাইতাম না গেছি হুজুর, বিরিয়ানি আনা খাইতাম গেছি, এমনকি হিন্দুদের মন্দিরের মধ্যে পর্যন্ত বলা পাই মিষ্টি খাওয়ার জন্য জায়গা। কথা কোন ঠিক কিনা? হিন্দুদের মন্দিরের মধ্যে দেখবেন হিন্দু ফুলাবাইনের চাইতে মুসলমান ফুলাবাইনের সংখ্যা বেশি। মিথ্যা বলছি বলেন? হিন্দু পোলাবাইনের সাথে মুসলমান পোলাবাইনের সংখ্যা বেশি। কিন্তু আপনার ঈদগাহের মধ্যে কি কোনো হিন্দু পোলাবাইন আসে? আপনার মসজিদের মধ্যে কোনো হিন্দু পোলাবাইন আসে? আপনি কি জন্য তাদের মন্দিরের মধ্যে যাবেন? কি জন্য তাদের দুর্গা পূজার মধ্যে যাবেন? কারণ আপনি তো মুসলমান। মনে রাখবেন, হিন্দুদের মন্দিরে গিয়ে প্রসাদ খাবেন, হিন্দুদের মন্দিরে গিয়ে মিষ্টি খাবেন, যাই কিছু খান সব কিছু হারাম, হারাম, হারাম। কথা বলেন ঠিক কিনা? এজন্য হিন্দুদের কোনো পূজা আসলে যাইবেন? আওয়াজ দিয়ে এখন যাইবেন? আপনার ইমান এত সস্তা হয়ে গেছে, এত সস্তা। বিরিয়ানি খাওয়ার জন্য জানগা এমুকের অনুষ্ঠানের মধ্যে যারা আমার নবীকে গালি দেয়, যারা আমার নবীকে নিজের মতো মনে করে, তাদের অনুষ্ঠানের মধ্যে বিরিয়ানি খাওয়ার জন্য জানগা, গরু জবো করছে খাওয়ার জন্য জানগা। এত সস্তা ইমান নিয়ে কিভাবে জান্নাতের মধ্যে যাবেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সবাই বলি আমিন। একটু দরুদ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
সাইয়্যিদ মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন গাই। বলেন আমার সাথে সবাই, তোমাকে সপিতে মন মন চাই গো নবীজি, তোমারি নাম শুধুই গুনগুন। পাগল হতে পারি নাই কেমনে তোমার দয়া চাই, তারপরেও।